নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। অনেক সময় আমরা বন্ধুরা দেখতে পাই আমাদের মোবাইলের সাউন্ড কিন্তু কমে যায় বা মোবাইলের সাউন্ড শোনা যায় না। কেউ কল করছে আমাদের, কেউ কল করলে সেই মোবাইলের স্পিকারের সাউন্ড কিন্তু আমরা শুনতে পাই না। এই মোবাইলের সাউন্ড কী করে বাড়িয়ে নেবেন বা যদি মোবাইলের সাউন্ড শোনা না যায় তাহলে মোবাইলের সাউন্ডটা আপনারা কী করে শুনতে পাবেন, সেই সেটিংসটি কিন্তু আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা যখন কোনো এমপি থ্রি গান শুনি সেই এমপি থ্রি গান কিন্তু আমরা শুনতে পাই না, বা কোনো ভিডিও গান শুনলে সেটার অডিও কিন্তু আমরা শুনতে পাই না। তো এই যে প্রবলেমটা রয়েছে মোবাইলের volume এর প্রবলেম বা সাউন্ডের প্রবলেম, আমরা যে সাউন্ড শুনতে পাই না, সেই সাউন্ড কেন শুনতে পাই না সেই সেটিংসটি আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনার মোবাইলের volume বাড়িয়ে নেওয়ার জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানটি কিন্তু ওপেন করে নিতে হবে। আমার মোবাইলের এই দেখুন সেটিংস অপশান আছে, সেই সেটিংস অপশানটি কিন্তু আমি ওপেন করে নিলাম। তারপরে এরকম একটা পেজ দেখতে পারবেন। এরকম পেজ দেখতে পেলে আপনারা কি করতে হবে, অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশান দেখতে পাবেন, সেই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। অ্যাডিশনাল সেটিংস প্রায় সবার মোবাইলে থাকে, এটা আমার Redmi র মোবাইল, সেই জন্য এরকম পেজ ওপেন হয়ে আছে। আপনাদের যদি অন্যান্য মোবাইল থাকে সেটাতেও আপনারা অ্যাডিশনাল সেটিংসের মধ্যে চলে যাবেন। এই অ্যাডিশনাল সেটিংসে আমি টাচ করে দিলাম। তারপর দেখতে পারবেন নিচে দেখুন অ্যাক্সেসিবিলিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, অ্যাক্সেসিবিলিটি নিচে মাঝখানে দেখুন অ্যাক্সেসিবিলিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। অ্যাক্সেসিবিলিটির মধ্যে আছে দেখুন accessibility, gesture, shortcuts, quick ball, one handed mode, clear speaker. তো আপনারা যেটা করবেন এই অ্যাক্সেসিবিলিটির মধ্যে টাচ করে দিতে হবে, অ্যাক্সেসিবিলিটিতে টাচ করে দিতে হবে। অ্যাক্সেসিবিলিটিতে টাচ করলে দেখুন আপনারা চারটে অপশান এখানে দেখতে পাবেন, ঠিক আছে। একটা উপরে দেখতেন জেনারেল, দু নম্বর হচ্ছে ভিশন, তিন নম্বর হচ্ছে হিয়ারিং, চার নম্বর হচ্ছে ফিজিক্যাল। তো আপনাদের কি করতে হবে, এই যে চারটে অপশানের মধ্যে আপনাদের হিয়ারিংয়ের মধ্যে কিন্তু টাচ করে দিতে হবে। এই যে ভিশনের পাশে হিয়ারিং অপশান আছে, এই হিয়ারিংয়ে কিন্তু টাচ করে দিতে হবে। আমি হিয়ারিংয়ে টাচ করে দিলাম। হিয়ারিংয়ে টাচ করে দিলে একটা দেখুন কি অপশান রয়েছে, দেখুন mono audio, combine channels when playing audio. এটা যদি আপনাদের অন হয়ে থাকে, এই যে এনেবল হয়ে থাকে, অন হয়ে আছে দেখুন মোনো অডিও, সেটাকে কিন্তু আপনাদের অফ পজিশানে নিয়ে আসতে হবে। মানে দেখুন এটা এনেবল অবস্থায় আছে, অন অবস্থায় আছে, মোনো অডিওটা আপনাদের কিন্তু এটাকে অফ করে দিতে হবে, ঠিক আছে। তারপর নিচে আবার চলে আসুন, নিচে আবার নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন অডিও ব্যালেন্স। অডিও ব্যালেন্সে কী আছে, লেফট আছে, রাইট আছে। আপনারা যদি রাইট সাইডের যেটা স্পিকার যদি থাকে থেকে থাকে সেটার যদি সাউন্ডটা বেশি চান তাহলে আপনাদের বাড়িয়ে দিতে হবে।
একদম বাড়িয়ে দিতে হবে। আর যদি আপনারা রাইট সাইডের মানে লেফট সাইডের স্পিকারটার volume কমাতে চান তাহলে কিন্তু এখানে মাঝখানে পজিশানে রাখতে হবে। আর যদি লেফট আর রাইট লেফট আর রাইট দুটোর যদি volume মানে সমান সমান চান স্পিকারের, তাহলে কিন্তু এই মিডল পজিশানে রাখতে হবে, মানে এই ফিফটি ফিফটি পজিশানে রাখতে হবে, বুঝতে পারছেন? এই ফিফটি ফিফটি পজিশানে রাখলে মোটামুটি আপনাদের মোবাইলে যে স্পিকার আছে সেটা সাউন্ড কিন্তু ব্যালেন্স অবস্থায় শোনাবে, অডিও ব্যালেন্স যেটা রয়েছে সেটা ব্যালেন্স অবস্থায় শোনাবে। আর এই যে মনো অডিও আছে সেটাই কিন্তু আপনাদের অফ করে দিতে হবে। এই সেটিংসটি করে দিলে কিন্তু আপনাদের মোবাইলের যে volume আছে সেটা কিন্তু আবার পুনরায় ফিরে আসবে, বা আপনারা সুন্দরভাবে মোবাইলের অডিও বা অডিও শুনতে পারবেন, এমপি থ্রি শুনতে পারবেন, আর volume টা কিন্তু অনেকটা বেড়ে যাবে। এটা যদি বাড়িয়ে দেন রাইট দিকে স্পিকার, রাইট রাইটে যদি একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু রাইট ডান দিকের স্পিকারের সাউন্ডটা বেড়ে যাবে। তো আমি বলবো যে এটা আপনারা ফিফটি ফিফটি অবস্থায় রাখবেন, তাহলে কিন্তু সাউন্ডটাই বরাবর থাকবে। কিন্তু এই মনো অডিও অপশানটাকে আপনারা অফ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? তো এইটুকু করলেই কিন্তু আপনাদের মোবাইলের volume টা ফিরে আসবে আর পুনরায় আপনারা মোবাইলের volume বা সাউন্ড শুনতে পাবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।